যেখানেই স্ক্রলিং করেন শুধু নুরা পাগলার লাশ কবর থেকে ওঠানোর পরে তাকে পুড়িয়ে দেওয়া, এই জিনিসটাই বর্তমানে ভাইরাল। আর বর্তমানে যে বিষয়টা, এই বিষয়টা আসলে ওলামা একরাম কি বলেন, তাদের দলিল কি, তার আগে আমি জানাতে চাই যে তার উপর ক্ষোভ কেন মানুষের। এখানে একটা গোপন একটা বিষয় আছিল, যেটা মানুষকে ধর্মগতভাবেই মুসলমান থেকে বাহির করে নিয়ে খ্রিস্টান বানানোর একটা পায়তারা চলছিল। তারা দরিদ্র এলাকায় যেয়ে যেয়ে তারা এই ওখানে কেন্দ্র বানিয়ে ফেলেছিল তারা। যাই হোক, আপনারা দেখেন যে মহিলাটা কি বলে,
এরা ষড়যন্ত্র করে আমার মেয়েরে খ্রিস্টান ধর্ম কিন্তু আমি খ্রিস্টান ধর্ম তো করতে দিব না।
তারপরে ছোট্ট একটা ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখেন।
তার নাম হলো মুসলমান, আমি কি খ্রিস্টান ধর্ম করতে দিব না।
আমার মেয়েটার ওরা খ্রিস্টান ধর্ম বানায় আমার মেয়েটার এমন ব্যবহার করছে, মনে করেন বেরেন মাথার কোনো কিছু হয় না আর কি।
দিন আনে দিন খায় এরকম এলাকাগুলোতে তারা বেছে নেয়, বেছে নিয়ে এই এলাকাগুলো তারা।
যাই হোক, আমরা যেটা জানলাম, এখন কোরআন হাদিস থেকে এটা জানবো যে তার আগে একটা বিষয় আমরা জানি যে বিষয়টা যে কোরআন হাদিস থেকে সঠিক দলিল কি, একজন মানুষকে কবর থেকে ওঠানোর পরে তার যেই ভণ্ডামিগুলা, এই ভণ্ডামিগুলা সে গান গাইতেছে, ইতিপূর্বে এরকম গান গাইয়ে গেছে অনেক কিছু, মানুষ ক্ষিপ্ত, তাই একটু গানও শুনে আসি।
এই মানুষের মধ্যে ব্যাটারি মোটর মতো, এই মানুষের মধ্যে ম্যাগনেট তারই কাছে লয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়, কে যাবে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়, সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায়।
যাই হোক, এই দেখলেন। এখন এখন প্রশ্নে যে কোরআন থেকে এবং হাদিস থেকে দলিল আমরা আজকে নিব যে একজন মানুষকে কবর থেকে ওঠানোর পরে তার লাশকে পোড়ানোর বিষয়টা। প্রথমে বুঝে রাখুন, কোনো মানুষের লাশ কবর থেকে তুলে ফেলা বা তাকে আগুনে পোড়ানো ইসলামে মোটেও জায়েজ নয়। ইসলামে মৃতদেহের প্রতি সম্মান দেখানো ফরজ পর্যায়ের বিষয়, কারণ কবরের ভিতরেও মৃতদেহের মর্যাদা রয়েছে। কোরআন থেকে দলিল, আল্লাহ বলেন, আমি অবশ্যই আদম সন্তানের সন্তানদের মর্যাদা দান করেছি। সূরা ইসরাইল। জীবিত ও মৃত উভয় অবস্থায় মর্যাদার কথা বোঝানো হয়েছে। দুই, কবর অবমাননা করা বা মৃতদেহকে কষ্ট দেওয়া হারাম। কোরআন কোরআনের শিরক, কুফরি, বেদাতকারীদের শাস্তির ব্যাপারে আল্লাহ নিজেই জানেন, দুনিয়ার মানুষ তাদের লাশকে অবমাননা করার অধিকার পায়নি। হাদিস থেকে দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত মানুষের হাড় ভেঙে ফেলা জীবিত অবস্থায় হাড় ভাঙার মতোই গুনাহ। আবু দাউদ তিন হাজার দুইশো সাত, ইবনে মাজা এক হাজার ছয়শো ষোলো, সহিহ। এ হাদিসে স্পষ্ট প্রমাণ যে কবর খুঁড়ে মৃতদেহের মৃতদেহে আঘাত করা বা অসম্মানের করা জীবিত মানুষের মতোই গুনাহ।
দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সম্মান রক্ষা করতেন। তিনি কবরের ওপর বসতেন পর্যন্ত নিষেধ করতেন, কবরের ওপর বসতে নিষেধ করতেন। তোমাদের কেউ যদি আগুনের ওপর বসে তার ওপর পড়ে যায় এবং দেহ পর্যন্ত পড়ে যায়, তাও কবরের ওপর বসা চেয়ে ভালো। সহিহ মুসলিম নয়শো সাতষট্টি। কবরের ওপর বসা পর্যন্ত নিষেধ, তাহলে কবর খুঁড়ে মৃতদের বের করে আগুনে পোড়ানো কত বড় গুনাহ। আগুনে পোড়ানোর হুকুম, আগুনে শাস্তি দেওয়ার অধিকার শুধু আল্লাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন দিয়ে শাস্তি দিবে একমাত্র আগুনের রব আল্লাহ ছাড়া আর কেউ নয়। সহিহ বুখারী তিন হাজার ষোলো, সহিহ মুসলিম একশো সাতষট্টি। তাই কারো লাশ পোড়ানো শিরকের মতো বড় গুনাহ। উপসংহার, নুরা পাগলা হোক বা অন্য যেই হোক, তার লাশ কবর থেকে তুলে আগুনে পোড়ানো একেবারে হারাম। ইসলামে এর কোনো অনুমতি নেই। এটি কবর অবমাননা, অবমাননা, মৃতদেহের প্রতি অন্যায় এবং আল্লাহর হুকুম অমান্য করা। কারো কুফুরি বা বেদাত থাকলে তার হিসাব আল্লাহ নেবেন। আমাদের দায়িত্ব শুধু ইসলামের সঠিক আকীদা মেনে চলা। যাই হোক, অবশ্যই হাদিস এবং কোরআন থেকে অবশ্যই আপনারা মেনে নেবেন, মিলিয়ে মিলিয়ে নেবেন আসলে কতটুকু সঠিক কতটুকু বেঠিক। আবেগ থাকা ভালো, জজবা থাকা ভালো, আলহামদুলিল্লাহ। বর্তমানে মাজার, বর্তমানে যে বেদাতি কাজকর্মগুলো হয়, এখানে এত টাকা পয়সা আসে কই থেকে? বেশিরভাগ মানুষ ইহুদি, খ্রিস্টান, বাহিরের রাষ্ট্রে সাদা চামড়া যেগুলা হোক আর কি, তাদের থেকেই টাকাগুলো বেশিরভাগ আসে। তাদের পুঁজি, তাদের এত শক্তি পায় কোথায়? আপনারা খুঁজলে বুঝতে পারবেন। যাই হোক, কিন্তু উনি ভণ্ড ছিল। উনি মরে যাওয়ার পরে ওনার সাথে কি অবস্থা হবে আল্লাহ পাকই জানেন, একমাত্র আল্লাহ আলাম। কিন্তু আমাদের কবর থেকে খুঁড়ে বাহির করে তাকে আগুনে পোড়ায় দেওয়া, তাতে মাটির নিচে দাফনই হয়ে গেছে, আমি সঠিক মনে করতেছি না। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।